ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সর্বত্র ডিএ বৃদ্ধির খবর জানেন কি? যদি তিন পার্সেন্ট ডিএ বাড়ে তাহলে কত টাকা বেতন আসবে আপনাদের? চলুন দেখে নেওয়া যাক। অক্টোবরের শেষ সপ্তাহে সপ্তম বেতন কমিশনের অধীনে মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তিন পার্সেন্ট, যার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পাবে ছাপ্পান্ন হাজার একশো টাকা। বেসিকের উপর এই বৃদ্ধি কত হবে তা এবং কিভাবে এটি গণনা করা হয় তা জেনে নিন। চলুন আজকের এই ভিডিওটিতে। এখানে বলা হচ্ছে, আশা করা যাচ্ছে অক্টোবরের শেষ সপ্তাহে সপ্তম পে কমিশনের অধীনে কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে পারে। এবং এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ক্যাশ প্রতিদিন, এবং এখানে বলা আছে এতে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে। এরই পাশাপাশি কানাঘুষো শোনা যাচ্ছে যে দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর এবং ধনতেরাসের আগেই কিন্তু কর্মচারীদের ওপর মা লক্ষ্মী কৃপা করতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। মহার্ঘ ভাতা অক্টোবরের বেতনে যোগ হতে পারে এবং অক্টোবরের শেষ সপ্তাহে সপ্তম বেতন কমিশনের অধীনে মহার্ঘ ভাতা বৃদ্ধির অনুমোদন দেওয়া হতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। কেন্দ্রীয় কর্মচারীরা জুলাই দু হাজার চব্বিশের জন্য কিন্তু ডিএ বৃদ্ধির অপেক্ষা করছেন। আগামী দিনে কিন্তু তিন শতাংশ ডিএ বাড়বে, এতে বৃদ্ধি হবে বেতনও। এবং এরই পাশাপাশি এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান কেন্দ্রীয় কর্মচারীরা, এবার তা বাড়বে আরও তিন শতাংশ। এবং এখন প্রশ্ন হলো যে তিন শতাংশ ডিএ বাড়লে কত টাকা বেতন বাড়বে, দেখে নিন কীভাবে বেতন বৃদ্ধি করে। যদি আপনার বেসিক ছাপ্পান্ন হাজার টাকা ছাপ্পান্ন হাজার একশো টাকা হয়ে হয় তাহলে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের অ্যাকাউন্টে বেতনসহ মোট মহার্ঘ ভাতা কত হবে জেনে নিন। আগে পঞ্চাশ শতাংশ বেতন যুক্ত ছিল, এবার আরও তিন শতাংশ বাড়লো। দেখে নিন এতে কত টাকা বৃদ্ধি হতে চলেছে। ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার একশো ইন্টু থ্রি পার্সেন্ট সমান একশো সমান এক হাজার ছশো তিরাশি টাকা। যদি ছয় মাসের ভিত্তিতে দেখা যায় তাহলে তাহলে ছ মাসের মানে ছ মাসের ভিত্তিতে দেখা যায় তাহলে কিন্তু তা কত হবে জেনে নিন। হিসেব বলছে কিন্তু এক হাজার ছশো তিরাশি ইন্টু ছয় দশ হাজার আটানব্বই টাকা কিন্তু বেশি পাবেন বলে কিন্তু এখানে বলা হয়েছে। বর্তমানে পঞ্চাশ লক্ষের বেশি কেন্দ্রীয় কর্মচারী, পঁয়ষট্টি লক্ষেরও বেশি পেনশনভোগী আছেন। ডিএ বৃদ্ধির ফলে ফলে সকলে কিন্তু উপকৃত হবেন এবং প্রতি ছ মাস অন্তর বৃদ্ধি হয় এই মহার্ঘ ভাতা। আপাতত যদি তিন শতাংশ ডিএ বাড়া মানে বাড়ে তাহলে কিন্তু ছাপ্পান্ন হাজার একশো টাকা যাদের বেতন তা যাদের বেতন তাদের কিন্তু দশ হাজার আটানব্বই বা মানে বাড়বে ছয় মাসের। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট। প্রতিদিন রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট প্রত্যেক দিনের জন্য দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you.